গুড মর্নিং বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে স্বাগতম। Good morning. কালকে দিনটা আশা করি তোমরা খুব ভালো কাটিয়েছ, আনন্দ করেছ, নিজের বন্ধু বান্ধব পরিবার সবার সাথে খুব আনন্দ করেছো কালকের দিনটা। আজ থেকে শুরু নতুন বছর, কাল থেকেই শুরু হয়েছে, তো পথ চলা শুরু হলো আবার একটা বছর, নতুন বছর। নতুন বছরে নতুন করে বেঁচে ওঠো, নতুন করে প্ল্যান করো কিভাবে বছরটা কাটাবে, কিভাবে নিজেকে আরও গ্রো করে তুলবে, এটা নিয়ে প্ল্যান করো, কি করবে, কোনটার পর কোনটা করবে। তাহলে একটা লক্ষ্য স্থির থাকলে না আমাদের রিচ করতে সুবিধা হয় যে আমাকে কোথায় পৌঁছাতে হবে। দু হাজার পঁচিশ যখন ছেড়ে আমরা ছাব্বিশে প্রবেশ করব, তখন আমরা কোথায় নিজেদের দেখতে চাই, একটা ভিশন রাখো, একটা লক্ষ্য রাখো, সেখানে আমাকে রিচ করতে হবে, তাহলে দেখবে এই পথটা অনেক সহজ হয়। হ্যাঁ, তো বন্ধুরা চলো আজকে দেখে নেব যে ইউনিভার্স এই প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে কি জানাতে চান। ইউনিভার্স এই প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে কি জানাতে চান? ইউনিভার্স কি জানাতে চাইছেন প্রভাতী শুভেচ্ছায়? অ্যাঞ্জেল কি জানাতে চাইছেন? অ্যাঞ্জেল কি জানাতে চাইছেন এই প্রভাতী শুভেচ্ছায়? আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো? ইউনিভার্স কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাইছো প্লিজ? কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? আচ্ছা, নো, এই মুহূর্তে কোনো কিছু, এই নোটা হচ্ছে এই মুহূর্তে কিছু একটা তোমাকে করতে না করা হচ্ছে, বাট সেটা ভবিষ্যতে কিন্তু তুমি করতে পারো, কিন্তু এই মুহূর্তে না করা হচ্ছে কোনো কিছু নিয়ে। আমি দেখব আর কি বলতে চান ইউনিভার্স, আর কি বলতে চাও তুমি আমার আমার ভিউয়ার্সদেরকে, আর কি বলতে চাও? Communicate clearly, okay.
আচ্ছা, এই মুহূর্তে এই মুহূর্তে কি বলতে চাও আমার ভিউয়ার্সদেরকে? হ্যাঁ, রিমেইন পজিটিভ, ওকে। আচ্ছা, ask for help from others. আর আর কিছু আসতে চাইছো? আর কিছু কি আসতে চাইছো? Perfect time, compromise, okay okay. দেখো ইউনিভার্স তোমাকে, অ্যাঞ্জেল তোমাদেরকে বলছেন, আচ্ছা, bottom of the deck, the situation will improve. এখানে বলছেন, প্রথমেই এসছে নো, দেন এসছে communicate clearly, remain positive, ask for help from others, perfect timing, compromise. আমি দেখে নেব প্রত্যেকটা কার্ডের জন্য আমি। Thank you, thank you universe, thank you angel. Please এখানে কম্প্রোমাইজ কেন এলো? প্লিজ এখানে কম্প্রোমাইজ কেন এলো? এখানে কম্প্রোমাইজ কেন এলো? টেম্পারেন্স, এখানে নো কেন এলো? Please clarify no. Ego, এখানে ইগোর প্রবলেম হচ্ছে, সেই ইগোটাকেই না করা হচ্ছে আনতে। Thank you. Communicate clearly please, কেন এলো কমিউনিকেট ক্লিয়ারলি? কমিউনিকেট ক্লিয়ারলি কেন এলো? Clarify please, clarify. আচ্ছা, এখানে তোমরা তো কেউ কারোর সাথে এখানে কমিউনিকেট করতে বলা হচ্ছে, কেন কি সেখানে খুব সাইলেন্ট হয়ে গেছো তোমরা হয়তো, বা তোমার কোনো সিচুয়েশান খুব সাইলেন্ট হয়ে গেছে, সেখানে কমিউনিকেট করতে বলা হচ্ছে ইগোকে দূরে রেখে। Please clarify remain positive, please clarify remain positive, please clarify remain positive. The Emperor, please clarify ask for help from others, ask for help from others. Thank you, thank you. Queen of Pentacles, perfect timing, perfect timing, please clarify, please clarify perfect timing, please clarify perfect timing. আচ্ছা, দেখো তোমাদেরকে ইউনিভার্স অ্যাঞ্জেল কি বলছেন, কম্প্রোমাইজ, এখানে কিছু কম্প্রোমাইজ করতে বলছেন। তোমরা জীবনে যে সমস্যায় পড়ে আছো, যা কিছুতে পড়ে আছো, যে সিচুয়েশানে পড়ে আছো, তোমাদের জীবন যুদ্ধে সেখানে কিছু কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। এবং টেম্পারেন্স, এখানে হিলিংয়েরও দরকার আছে। হয় তোমাকে কেউ হিলিং দেবে বা তুমি কাউকে মানে বা তুমি কাউকে হিলিং দেবে, তোমার কম্প্রোমাইজটাই হবে হিলিং। হ্যাঁ, এখানে ধৈর্য ধরতে বলা হচ্ছে, ধৈর্যের প্রশ্ন আছে এখানে। হয়তো তোমাদের ধৈর্যের বাঁধ ভাঙছে কোনো একটা ব্যাপারে, কোনো একটা সিচুয়েশনে বা কোনো একটা মানুষের ক্ষেত্রে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কিন্তু এখানে বলা হচ্ছে তোমরা ধৈর্য রাখো। হ্যাঁ, কেন কি সিচুয়েশানটা এখানে যদি কোনো ক্ষত থেকে থাকে, মানসিক ক্ষত, তাহলে সেটা সেটা আগে মানে ক্ষতটা আগে রিপেয়ার হতে দাও। হ্যাঁ, ট্রিটমেন্ট মানে কি, হিলিং মানে কি? দেখো সেখানে ভালোবাসা দিয়েও তো হিলিং করা যায়। কোনো সিচুয়েশানকে হিলিং আমরা কিভাবে করি? ভালোবাসা দিয়ে করি। তো এটা এখানেই বলা হচ্ছে যে তোমাকে কিছুটা কম্প্রোমাইজ করো, ধৈর্য রাখো, এখানে সব কিছু ঠিক হবে। কারণ এটা ইউনিভার্সের এখানে অ্যাঞ্জেলের ইচ্ছা রয়েছে, এটা যার জন্যেই তোমাকে কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। তোমরা নিজেরা বুঝতে পারবে, কারণ কি তোমাদের জীবন। তো সেখানে তোমাদেরকে বলা হচ্ছে যে এখানে অ্যাঞ্জেলের আশীর্বাদ রয়েছে, ব্লেসিংস রয়েছে, তো তোমরা এখানে কম্প্রোমাইজ করো। ওকে, নো কেন এসছে এখানে নো? কেন কি ফাইভ অফ সোর্স, আমি মাথা নিচু করব না, আমি ছোট কেন হব? এই যে ইগোগুলো না, এই ইগোগুলো আমাদের জীবনের অনেক কিছু ক্ষতি করে দেয়। ইগোগুলো জিতে যায়, অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেক কিছুই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কর্মক্ষেত্র বলো, লাভ লাইফ বলো, পারিবারিক জীবন বলো, ইগো আমাদের অনেক কিছু নষ্ট করে দেয়। ইগো আমাদেরকে, দেখো সেলফ রেসপেক্টের কথা আমি প্রতিদিনই তোমাদেরকে বলি, বাট সেলফ রেসপেক্ট আর ইগো দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। অনেক সময় ইগোটাকেই আমরা সেলফ রেসপেক্ট বলে চালিয়ে দিই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। সেলফ রেসপেক্ট সম্পূর্ণ আলাদা আর ইগো আলাদা। তোমাদেরকে বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে যে যদি কেউ তোমাদের সাথে এমনটা করেছিল যে তোমাদের ছোট করেছে, তোমাদের অসম্মান করেছে, তো এখানে তোমাদের ছোট করেছে, তোমাদের অসম্মান করেছে বা তোমাদেরকে চিট করেছে, অন্যের কাছে ছোট করেছে বা কোনো ইগো দেখিয়েছে, তো তারা ইগো দেখাবে না, তারা ইগো দেখাবে না।
আর একটা কথা, দুটো মেসেজই আসছে, যদি তুমি কারোকে দেখিয়ে থাকো ইগো, তাহলে তুমি দেখিও না। হ্যাঁ, এটা দু তরফ থেকেই হতে পারে, তোমার সাথে রিলেটেড কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে বা তোমার ক্ষেত্রেও হতে পারে। যদি তুমি কোনো সিচুয়েশানে ইগো দেখাচ্ছ, তাহলে ইউনিভার্স বলছেন যে এটা দেখিও না। এখানে তোমাকে বলা হচ্ছে যে কমিউনিকেট ক্লিয়ারলি। কেন কি the high priestess, এখানে নিস্তব্ধতা, এখানে কোনো সিচুয়েশানে কোনো মানুষের সাথে যদি তোমার নো কন্ট্যাক্ট হয়ে গিয়ে থাকে, সেখানে তোমরা সাইলেন্ট জোনে চলে গিয়ে থাকো। হ্যাঁ, সাইলেন্ট জোনে চলে গিয়ে থাকো, তাহলে বলা হচ্ছে পরিষ্কার করে বলো, কমিউনিকেট ক্লিয়ারলি, চুপ থেকো না, চুপ থেকো না, কমিউনিকেট ক্লিয়ারলি, কথা বলো, তোমার মনে যেটা আছে খুলে বলো, বা কেউ তোমার সাথে ক্লিয়ার কমিউনিকেশান করবে। এই যে সাইলেন্ট জোনে তোমরা আছো, সেখান থেকে কেউ হয়তো তোমাদের রিলেটেড কোনো মানুষ হয়তো কমিউনিকেট তোমাদের সাথে ক্লিয়ার কমিউনিকেশান করতে চলেছে, আদারওয়াইজ তুমি করো। হ্যাঁ, যদি এই ইগোটা তোমার থেকে থাকে তাহলে তোমাকেই করতে হবে। যদি এই ইগোটা তোমার থেকে থাকে তাহলে এখানে মেসেজ যে তুমি ইগোটাকে শেষ করো, ইগো ডেথ করে তুমি কথা বলো মানুষটির সাথে। আমার এখানে কি চ্যানেল হচ্ছে যে হ্যাঁ, তোমাকেই হয়তো ইউনিভার্স বলছেন যে কথা বলো, ওকে। আর যদি এটা তোমার সাথে ঘটে থাকে যে তোমাকে কেউ ইগো দেখিয়েছে, তোমার তোমার কেউ অসম্মান করেছে, তাহলে সেই মানুষটি তোমার সাথে কথা বলবে। রিমেইন পজিটিভ, তোমাদেরকে পজিটিভ থাকতে বলা হচ্ছে, পজিটিভ থেকে নিজেদের কাজ করতে বলা হচ্ছে, অলসতা ছেড়ে উঠে নিজেদের কাজ করতে বলা হচ্ছে। মাস্কুলাইন এনার্জি মানে কি? মাস্কুলাইন এনার্জি মানে হচ্ছে কাজ, আমরা যে কাজ করি এটা মাস্কুলাইন এনার্জি থেকেই করি। তো এখানে the emperor, অর্থাৎ তোমরা কর্মঠ হও, নিজের কর্মের দিকে এগিয়ে যাও, পজিটিভ থাকো, এটাই কিন্তু ইউনিভার্স বলছেন। তোমরা নিজের কাজের দিকে ফোকাসড থাকো। Ask for help from others, কোনো কিছুর জন্য তোমরা কারোর হেল্প পেতে পারো। হ্যাঁ, এখানে বলা হচ্ছে অর্থনৈতিক দিক থেকেও যদি তোমাদের কোনো প্রয়োজন হয় তোমরা সাহায্য পেতে পারো এবং হেল্প পেতে পারো। কোনো কিছু জানার জন্য যদি তোমরা কোনো মানুষের শরণাপন্ন হও তাহলে সেই মানুষটি, আচ্ছা আরেকটা কথা এখানে বলা হচ্ছে যে যদি মানে ধরো কোনো কিছু কারোর থেকে জানার জন্য কোনো হেল্প লাগে, তাহলে গ্রাউন্ডেড কোনো মানুষের কাছ থেকে জেনো। আগে দেখো মানুষটা তোমাকে সেই ইনফরমেশানটা, সঠিক ইনফরমেশানটা দেওয়ার যোগ্য তো, তবেই কিন্তু তার কাছে যেও। যার তার কাছে গিয়ে হেল্প চাইলে কিন্তু হবে না। হ্যাঁ, হেল্পটাও কোনো গ্রাউন্ডেড পার্সনের কাছ থেকে, যে তোমাকে সঠিক পরামর্শ দিতে পারবে বা সঠিক ইনফরমেশান দিতে পারবে, তার কাছ থেকেই তুমি হেল্পটা চাইবে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, বা যে তোমাকে সঠিকভাবে সেখানে সাহায্য করতে পারবে, যে সাহায্যই তুমি চাইছো সেটা সঠিকভাবে করতে পারবে, এমন মানুষের কাছ থেকেই তুমি সাহায্যটা চাও। হ্যাঁ, আচ্ছা, perfect timing, perfect timing, seven of wands. এখন হয়তো কেউ তোমার প্রতি বাউন্ডারি সেট করে রেখেছে বা তুমি কারোর প্রতি বাউন্ডারি সেট করে রেখেছো। পারফেক্ট টাইমে কিন্তু সব হবে। পারফেক্ট টাইমিং যেই আসবে, এই মানুষটি হয় তোমার জন্য স্ট্যান্ড নেবে, নয় তুমি এই মানুষটার জন্য স্ট্যান্ড নেবে। এখন তোমরা হয়তো এখানে বাউন্ডারি সেট চলছে, কেউ কারোর প্রতি, তুমি করতে পারো, সেও করতে পারে, কিন্তু পারফেক্ট টাইমে কিন্তু তোমরা একে অপরের প্রতি স্ট্যান্ড নেবে, আমি দেখতে পাচ্ছি। এটা কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। ও তো ওকে। তো বন্ধুরা, এই ছিল প্রভাতী শুভেচ্ছা। ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চান? তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের রিডিংয়ে। টাটা।